উঠোনে এই লিচু গাছটা কোত্থেকে এলো? কাল অব্দি এখানে তো কোনো গাছ ছিল না। টুম্পা, এদিকে আয়, দেখ আমাদের উঠোনে কত বড় একটা লিচু গাছ হয়েছে। টুম্পা, আমি বাঘিনী মামির বাড়িতে কাজে যাব, তুই কিন্তু কোথাও যাস না, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও। তুমি আসার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। বাজারে নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু অনেক পছন্দ।
না রে মা, আমি তোকে লিচু কি করে কিনে দিব? এখনো তো মাস শেষ হয়নি, মাস শেষ হলে আমি তোকে লিচু কিনে দিব।
মা তো বলল আমাকে লিচু কিনে দিতে পারবে না, কিন্তু আমার তো লিচু খেতে ভীষণ ইচ্ছে করছে। আমি বরং যাই বিনা ও বান্টিদের বাড়িতে। বিনা ও বান্টিদের বাড়িতে লিচুর গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দিবে। ওই তো বিনা বান্টি বসে বসে লিচু খাচ্ছে। কি রে বিনা বান্টি, তোরা কি আজকে খেলবি না নাকি রে? জানিস, আমারও না লিচু খেতে ভীষণ ইচ্ছে করছে। মাকে বলেছি, মা বলেছে লিচু কিনে দিতে পারবে না। হ্যাঁ রে মিনা, আমরা তো খেলবো। মিনা, তুই লিচু খাবি? দাঁড়া, আমরা আমাদের মাকে বলবো তোকে লিচু দেওয়ার জন্য। সত্যি বলছিস বিনা, আমাকে লিচু দিবি? আচ্ছা ঠিক আছে, চল আগে আমরা খেলা করে আসি, তারপর এসে তোর মাকে বলবি আমাকে লিচু দেওয়ার জন্য। হ্যাঁ রে মিনা, খেলবো খেলবো, দাঁড়া আগে লিচুগুলি খেয়ে নেই। ওই দেখ মিনা, আমার মাও চলে এসেছে। মা, ও মা, দেখো মিনা এসেছে। মিনার না লিচু খেতে ভীষণ ইচ্ছে করে। মা, আমাদের গাছে তো অনেক লিচু ধরেছে, তুমি মিনাকে সেখান থেকে একটা লিচু দাও না।
আরে বিনা, তুই এসব কি বলছিস? লিচুর যেই দাম, এই ছোট লোককে কেন আমি লিচু দিব? আরে এই বিনা, এই তোকে না কতদিন বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলতে আসতে না।
কাকিমা, আমার যে বিনা বান্টি ছাড়া কোনো বন্ধু নেই। কাকিমা, তোমাদের গাছে তো অনেক লিচু ধরেছে, আমাকে সেখান থেকে একটা লিচু দাও না। আমাকে একটা লিচু দাও কাকিমা, আমি তোমাকে টাকা দিয়ে দিব, আমার মায়ের কাছে যখন টাকা হবে।
আরে এই মিনা, এত কথা বাড়াস কেন? তোকে বলেছি না লিচু দিব না? এখান থেকে চলে যেতে বলেছি, তাড়াতাড়ি যা। এই লিচুগুলি বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিদেরকে ফ্রিতে আর কত দিব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এরপর মিনা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পথে এক ভিখারি বুড়ির সাথে দেখা হয়ে যায়।
ও দিদি ভাই, এত মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি?
ও বুড়িমা, জানো আমার না ভীষণ লিচু খেতে ইচ্ছে করছে। বাজারে কত লিচু উঠেছে, কিন্তু মায়ের কাছে তো টাকা নেই। বাঘিনী কাকিমার গাছে কত লিচু ধরেছে, আমি একটা লিচু খেতে চাইলাম, তবু আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও, তুমি লিচু খেতে চেয়েছো, এজন্য তোমার মনটা খারাপ। আমারও যে ভীষণ খিদে পেয়েছে গো দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানিও পড়েনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়িতে যাব, শরীরে সেই বলও নেই।
ও, তোমারও খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে চলো। আমার মা সকালে অনেকগুলি ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দিব।
দিদি ভাই, তোমার মা কোথায়? তোমার মাকে তো দেখতে পাচ্ছি না। তুমি বাচ্চা মানুষ, তুমি আমাকে ভাত খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে।
আমার মা ওই শহরে কাজ করে, একটু পরে চলে আসবে। তুমি এখানে বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি।
এরপর মিনা ঘর থেকে ভিক্ষুক শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে।
বুড়িমা, আমি প্লেটে করে ভাত এনে দিয়েছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলি খেয়ে নাও। তোমার তো অনেক খিদে পেয়েছে, খেয়ে দে তুমি আজকে আমাদের সাথে থেকে যাবে।
দিদি ভাই, পেটটা ভরে ভাত খেয়েছি। এই নাও, আমার থলেতে একটি চারা গাছ ছিল, এই যে প্লেটের উপরে চারা গাছটি রেখে গেলাম, তুমি এটা মাটিতে রোপণ করো। এই চারা গাছ থেকে অনেক বড় একটা লিচু গাছ হবে, সেই লিচু গাছে তুমি অনেক লিচু পাবে।
বুড়িমা, মা, তুমি আমাকে লিচুর চারা গাছ দিলে, কিন্তু এই চারা গাছ থেকে তো লিচু ধরতে অনেক সময় লাগবে। এখন আমার লিচু খেতে ইচ্ছে করছে, আর সেই কবে লিচু গাছে লিচু ধরবে, তখন তো আমার খেতেই ইচ্ছে করবে না।
না গো দিদি ভাই, এই চারা গাছে অনেক পরে লিচু ধরবে না। এই চারা গাছে তুমি কালকেই লিচু ধরবে, খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই।
এরপর মিনা ভিক্ষুক বুড়িমার দেওয়া লিচুর চারা গাছটি তাদের বাড়ির উঠোনের মাটিতে রুপে দেয়। এই মিনা, সেই কখন থেকে বসে বসে কি চিন্তা করছিস? তাড়াতাড়ি ঘুমোতে যা।
মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে না এক বুড়িমা আমাকে একটি লিচুর চারা গাছ দিয়েছে আর বলেছে কালকেই সেই চারা গাছটি বড় হবে আর সেই গাছে অনেক লিচু ধরবে।
এই মেয়েটাকে নিয়ে আর পারি না। কোন ভিক্ষুক এসে তাকে লিচুর চারা গাছ দিল আর বলেছে কালকেই লিচু ধরবে। তাড়াতাড়ি ঘুমো তো, আর বক বক করিস না, অনেক রাত হয়েছে। রাতের মধ্যেই সেই চারা গাছটি বড় হয়ে অনেক লিচু ধরে। আরে মিনা তো ঠিকই বলেছিল, সেই চারা গাছটি বড় হয়ে কত লিচু ধরেছে। মিনা, এই মিনা, তাড়াতাড়ি বের হয়ে আয়, দেখ সেই চারা গাছ থেকে কত বড় একটা জাদুর লিচু গাছ হয়েছে।
ও মা, দেখেছো, তোমাকে বলেছি না সেই